আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে সম্পত্তি ক্রয় বিক্রয় করার সময় আমরা যে চুক্তিনামা, বায়নামাপত্র বা contract for sale করি তার রিলেটেড এ টু জেড। আপনি যদি রিয়েল এস্টেট ব্যবসার সাথে জড়িত থাকেন অথবা আপনি যদি সম্পত্তি ক্রয় বিক্রয় নানা প্রকার প্রসেসে নিজেকে ইনক্লুড করতে চান, দলিল লেখক হন, আইনজীবী হন, আইনি পরামর্শ দিতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে একটা বায়না দলিলের সাথে কি কি বাংলাদেশের প্রচলিত আইনগুলো আছে যেগুলো আমাদের অবশ্যই জানা প্রয়োজন, যেগুলো জানতে হবে, যেগুলো না জানলে আমরা কাউকে আইনি পরামর্শটা দিতে পারবো না। তাহলে জমি কেনার আগে বায়নামা দলিল, ধরেন যে একটা সম্পত্তি বা জমি প্রপার্টি আপনি এরকম দেখলেন, এইটা আপনার পছন্দ হইল। তো একটা উপায় হচ্ছে সরাসরি আপনার কাছে টাকা পয়সা আছে, আপনি কি করেন, একটা sale deed করে নেন। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের টাকা পয়সার সমস্যা থাকে, জায়গা জমিতে ভেজাল থাকে, নিজে জায়গা বিক্রি করতে হয়, আবার আনুষঙ্গিক যেগুলো প্রয়োজন নেই সেগুলো বিক্রি করে আমরা একটা সম্পত্তি ক্রয় করি। তো এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হয়, আমরা সরাসরি টাকাটা দেই না, একটা বায়না বা চুক্তিপত্র করি যাতে বিক্রেতা পরবর্তীতে অস্বীকার না করে বা অন্য কারো কাছে বিক্রি করে না দেয়। তো এটার জন্য সর্বপ্রথম যে কয়েকটা গুরুত্বপূর্ণ আইন, এই আইনের বিশেষ ধারাগুলো মনে রাখলে আপনি বায়নামা রিলেটেড যে কোনো প্রকার প্রশ্ন উত্তর সমস্যা আপনি নিজেই সমাধানটা করতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে চুক্তি আইন আঠারোশো বাহাত্তর, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি, নিবন্ধন আইন উনিশশো আট, সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এবং তামাদি আইন উনিশশো আট। এই পাঁচটা আইন আপনার জন্য অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন। সর্বপ্রথম যেটা আসি সেটা হচ্ছে চুক্তি আইন আমরা কেন জানব? তো দেখেন, আর জমিটা যার, যিনি বিক্রি করবেন, নাবালকও তো হইতে পারে, পাগলও তো হইতে পারে, আইন দ্বারা দেউলিয়া ঘোষিত হইতে পারে। তার মানে হচ্ছে আপনি যার সাথে বায়না চুক্তি করতেছেন সে যাতে আঠারো বছর তার বেশি বয়স্ক হয়, মানে সাবালক হয়, সে যাতে সুস্থ থাকে, সাউন্ড মাইন্ড থাকে, এবং সে যাতে আইন দ্বারা দেউলিয়া ঘোষিত না হয়, মানে চুক্তি করার অযোগ্য ঘোষিত না হয়, এই রকম ব্যক্তির সাথে আপনাকে চুক্তিটা করতে হবে। এখন আপনি যদি নাবালক, পাগল এদের মাধ্যমে কোনো চুক্তি করেন, আপনি কোনো বৈধ ফলাফল পাবেন না। এবং চুক্তিটা অবশ্যই অবশ্যই তার যেই ফ্রি কনসেন্ট, স্বাধীন ইচ্ছার মাধ্যমে হইতে হবে। এই স্বাধীন ইচ্ছা কি, এটা চুক্তি আইন পড়লে অসংখ্য কিছু জানা যাবে। মানে তাকে ভয় দেখিয়ে, হুমকি ধমকি দিয়ে, জোর করে, প্রতারণা করে, মিসরিপ্রেজেন্টেশন দিয়ে যদি আপনি বায়না চুক্তি করান, উনি চাইলে কিন্তু এটা বাতিল করতে পারবে। তো এই জন্য তার স্বাধীন ইচ্ছায় যে ব্যক্তি সুস্থ, সাবালক, দেউলিয়া না, ওই ব্যক্তির সাথে আপনাকে বায়না চুক্তি করতে হবে। তাহলে চুক্তি আইন থেকে এতটুকু আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
এরপরে সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে জিনিসটা বলতেছে যে একটা বায়না চুক্তি অবশ্যই অবশ্যই লিখিত হবে এবং এটা নিবন্ধন আইন অনুযায়ী নিবন্ধিত হইতে হবে। আর এই বায়না চুক্তিটা রেজিস্ট্রেশনের তারিখ থেকে কার্যকর হবে। নর্মালি প্রতিটা যে আমাদের নিবন্ধন আইনের অধীনে দলিল, এগুলো সম্পাদনের দিন থেকে কার্যকর হয়, কিন্তু বায়না দলিলই ব্যতিক্রম, সেটা রেজিস্ট্রেশনের তারিখ থেকে কার্যকর হবে। আর ওই দলিলে যদি কোনো মেয়াদ দেয়া না থাকে তাহলে সর্বোচ্চ মেয়াদ হবে ছয় মাস। এইটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে একটা বায়না দলিলে আপনি মেয়াদ না দিলে ছয় মাস কার্যকর হবে রেজিস্ট্রেশনের তারিখ থেকে, এটা লিখিত এবং রেজিস্টারকৃত হবে। এরপরে এই আইনের ফিফটি থ্রি বি আপনাকে একটা অধিকার দেয় যে একটা সম্পত্তি একবার বায়না হয়ে গেলে এর সাবসিকুয়েন্ট পরবর্তী যে কোনো প্রকারের দলিল হস্তান্তর, ওই দলিলগুলো সম্পূর্ণরূপে প্রথম দিন থেকেই বাতিল। আপনি আমার সাথে বায়না করছেন, পরবর্তীতে আপনাকে স্ত্রীকে হেবা করেন, অন্য জায়গায় বিক্রি করেন, ওই বিক্রয় দলিলটাই বাতিল, ওইটা কোনো দলিলই না। তার মানে বায়নাকৃত সম্পত্তি অন্য কোথাও বিক্রি করা যাবে না। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত আইনগতভাবে আপনি বায়না দলিলের কার্যকারিতা রহিতকরণ না করতেছেন, অথবা যতদিন পর্যন্ত আপনার এই বায়না দলিলের কার্যকারিতা রহিতকরণ না হচ্ছে। আমরা বলে দিব যে কখন রহিতকরণ হচ্ছে। এখন নিবন্ধন আইন এর ধারা সতেরো এতে বলতেছে যে একটা বায়না দলিল সম্পাদনের তিরিশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। এটা ছাড়া অন্য দলিলগুলো আমরা তিন মাসের মধ্যে রেজিস্ট্রেশন করার সুযোগ পাই, কিন্তু বায়না দলিলে তিরিশ দিনের কথা বলা আছে। এখন আপনাদের মধ্যে যদি সমঝোতা থাকে, আপনি বায়না করলেন, নির্দিষ্ট সময় টাকা পয়সা দিয়ে দিলেন, উনি আপনাকে একটা sale deed করে দিল, ঝামেলা শেষ। এখন যদি দেখা যায় যে আপনি বিক্রেতা এখন ক্রেতা ক্রয় করতে চাচ্ছে না, বা আপনি ক্রেতা বিক্রেতা এখন দিতে যাচ্ছে না, বিক্রেতা মারা গেছে, তার ছেলেরা দিতে চাচ্ছে না, তখন কি করবেন? তখন আমাদের এখানে আসে যে স্পেসিফিক রিলিফ ট্যাক্ট, সুনির্দিষ্ট প্রতিকার আইন বলে আপনি বিক্রেতাকে বাধ্য করতে পারবেন আপনার কাছে সম্পত্তিটা বিক্রি করার জন্য। তবে এটার ক্ষেত্রে কিছু কন্ডিশন আছে। একুশের এ ধারা বলে যে আপনার বিক্রয় চুক্তিটা অবশ্যই লিখিত এবং নিবন্ধনকৃত হবে, না হলে ওই সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে পাওয়া যাবে না। আর চুক্তির মধ্যে যে টাকাটা বাকি থাকবে, যে টাকা দিবেন আপনি পরবর্তীতে, ওই টাকাটা আদালতে জমা করতে হবে মামলা দায়ের করার সময়। এখন এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারা মোতাবেক আপনি চুক্তি প্রবলের মামলা দায়ের করেন, অর্থাৎ আদালতে বলেন যে আদালত যাতে কি করে আপনাকে ওই সম্পত্তিটা দিয়ে দেয়। এই সম্পত্তি দাবি করতে পারেন, মামলার খরচ দাবি করতে পারেন, ক্ষতিপূরণ দাবি করতে পারেন। আর যদি একান্তই আদালত চুক্তি প্রবল করতে না পারে, ওই চুক্তিটা যাতে বাতিল করে দেয়, এই আবেদনও আপনি দিতে পারেন। আর যদি বিক্রেতা হন, বিক্রেতা চাইলে যদি তার কাছে মনে হয় যে এই চুক্তির মধ্যে কি হয়েছে, কোনো স্বাধীন ইচ্ছা ছিল না বা ক্ষতি হচ্ছে, তাহলে উনি চুক্তি রদেরও মামলা দায়ের করতে পারেন। এখন কতদিনের মধ্যে এই মামলাগুলো দায়ের করবে? মনে রাখবেন, আপনি চুক্তিতে যে সময়সীমা দিয়েছেন এক মাস, দুই মাস বা ছয় মাস, এই সময়সীমার মধ্যে মামলা দায়ের করতে পারবেন না। আইনগতভাবে কজ অফ অ্যাকশন অ্যারাইজ হয় না। কজ অফ অ্যাকশন অ্যারাইজ হবে যখন এই ছয় মাস অতিবাহিত হয়ে যাবে, তখনই আপনার কজ অফ অ্যাকশন অ্যারাইজ হবে। এর থেকে চুক্তি প্রবলের ক্ষেত্রে তামাদি আইনের অনুচ্ছেদ একশো তেরো মোতাবেক এক বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। আর যদি চুক্তি রদের ক্ষেত্রে হয়, সেটাও হচ্ছে যে আপনার এক বছরের মধ্যে আপনার মামলা দায়ের করতে হবে। এটাই হচ্ছে নিয়ম। আর দুইটা আইন, যেটা আমাদের স্টাম্প আইন অনুযায়ী একটা বায়না দলিল করার ক্ষেত্রে কি স্টাম্প দিতে হবে এবং আপনি যদি আদালতে মামলা দায়ের করতে চান কি পরিমাণ কোর্ট ফি দিতে হবে। তো এই অংশে জাস্ট আমরা আইনগত ভিত্তিটা দেখলাম। তো এই জন্য আপনি যদি ইন ডিটেইল বিস্তারিত বুঝতে চান তাহলে আপনি এই চুক্তি আইন আঠারোশো বাহাত্তর, সম্পত্তি হস্তান্তর আইনের চুয়ান্নর এ এবং যে তিপ্পান্নর বি, আর পাশাপাশি নিবন্ধন আইনের সতেরো, সুনির্দিষ্ট প্রতিকার আইন, তামাদি আইন, এগুলো অবশ্যই অবশ্যই আপনি নোট করে রাখবেন। এখন চলে আসি বায়না দলিলের খরচ। তো বন্ধুরা, একটা বায়নামা দলিল করতে আমাদের কত টাকা খরচ পড়ে? কারণ অনেক ক্ষেত্রে আমরা চিন্তা করি অনেক টাকা পয়সা খরচ হবে, এই জন্য আমরা বায়না দলিল করি না, পরবর্তীতে আমরা ভোগান্তির মধ্যে পড়ি বা লিখিত বায়না জাস্ট করি। দেখেন, আপনি বায়নাকৃত সম্পত্তিটা কত টাকা তার উপর নির্ধারণ করবে আপনার বায়নার খরচ কত। যদি সম্পত্তির মূল্য পাঁচ লাখ টাকা পর্যন্ত হয় তাহলে পাঁচশো টাকা, পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত হলে এক হাজার টাকা, আর পঞ্চাশ লাখের যতই বেশি হোক মাত্র দুই হাজার টাকা। তাহলে আপনি এই দুই হাজার টাকার জন্য দশ লাখ টাকার একটা সম্পত্তি কেন আপনি বায়নামা করবেন না? অবশ্যই আপনার উচিত বায়নামা করা। এই নিবন্ধন খরচের সাথে স্টাম্প শুল্ক অর্থাৎ তিনশো টাকার স্টাম্পের দলিলটা লিখতে হয়, আর দলিলের আবার তিনশো টাকার স্টাম্পে হলফনামা, টোটাল ছয়শো টাকা স্টাম্প খরচ আসে। আর এই হলফনামা রেজিস্ট্রেশন ফি হচ্ছে একশো টাকা, যেটাকে আমরা ই ফি বলি। আর ওই দলিলটা বালামে লেখার জন্য এন ফি চব্বিশ টাকা করে পাতা, নর্মালি দশ পাতা হয়, কমও হইতে পারে বেশিও হইতে পারে, দুইশো চল্লিশ। আর যারা লিখবেন নকল নবিশ এদের জন্য এন এন ফি হচ্ছে ছত্রিশ টাকা করে পাতা, অন অ্যাভারেজ তিনশো ষাট টাকা। তো টোটাল আমরা যদি করি একটা বায়নামার খরচ, লিগ্যাল খরচ আঠারোশো টাকা অথবা তেইশশো টাকা অথবা তেত্রিশশো টাকা, মাত্র এই টাকাটা লিগ্যাল খরচ। আর এটার সাথে আপনার কি যুক্ত হবে, যে যার মাধ্যমে দলিলটা আপনি লিখিয়েছেন দলিল লেখক দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা নিবে, এটাই খরচ। তো এই জন্য যে ক্ষেত্রে আপনি কোটি টাকা খরচ করতেছেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কটা দিয়ে আপনি বায়নামা দলিল করে নেবেন, তাহলে আপনি নিরাপদ থাকবেন। আপনি মারা গেলেও আপনার উত্তরাধিকারীরা মামলা করতে পারবে, সে মারা গেলেও তার উত্তরাধিকার কাছ থেকে আপনি জমিটা পাবেন।
এখন আসি প্রচলিত যে ভুল ধারণাগুলো আছে, যে বায়না দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আপনাকে তিন ভাগের এক ভাগ টাকা দলিলে উল্লেখ করতে হবে বা বিক্রেতাকে দিতে হবে। আইনগতভাবে এমন কোনো নিয়ম নাই, আপনি যদি এক টাকা দেন, বিক্রেতা যদি এক টাকা গ্রহণ করে রাজি হয়, ওই এক টাকা দিয়েই আপনি দলিলটা রেজিস্ট্রেশন করতে পারবেন। তার মানে টাকা কত দিবেন আপনাদের দুইজনের ব্যাপার, ওয়ান থার্ড ওয়ান হাফ এরকম কোনো নিয়ম কোনো আইনের কোনো ধারায় দেওয়া নেই। দুই নাম্বার হচ্ছে আপনি লিখে নোটারি করার দরকার নাই, বা নোটারি করলে এটা হবে এমন না, এটা রেজিস্ট্রেশন করতে হবে, নোটারির কোনো কাজ নাই। শুধু স্টাম্পে লিখে স্বাক্ষর নিয়ে রাখলে আইনগত কোনো বৈধতা পাবে না, তাকে আপনি বাধ্য করতে পারবেন না। জমি দখলে নিলে আপনার আপনার বায়না রেজিস্ট্রেশন করতে হবে না, এটাও একটা ভুল ধারণা। জমি দখল গ্রহণ করেন বা না করেন বায়নামা দলিল রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি আপনি মেয়াদ যদি না দেন, সারা জীবন মেয়াদ থাকবে এমনও না, মেয়াদ না দিলে ছয় মাস মেয়াদ। আর সম্পত্তির মালিকানা আপনার বায়না দলিলের মধ্যে আসে না। বায়না দলিল জাস্ট একটা নির্দিষ্ট পিরিয়ডকে কি করে আপনার জন্য ফিক্সড করে দেয় যে এই পিরিয়ডে সম্পত্তিটা অন্য কোথাও বিক্রি হবে না। এখন আসি তাহলে আমরা কি করতে পারি। এক নম্বর হচ্ছে যে উভয় পক্ষ যদি রাজি থাকে তারা আরেকটা বায়না রহিতকরণ দলিল করতে পারে। দলিল করলে সাথে সাথে সেটা বাতিল হবে। আপনারা বায়না করছেন, পরবর্তীতে উভয় পক্ষের মনে হইলেও নিবেন না, একটা বায়না রহিতকরণ দলিল করেন, এক হাজার টাকার মতো খরচ হবে, সেক্ষেত্রে আগের বায়নাটা বাতিল হয়ে যাবে। তো আপনি চাইলে সরাসরি বিক্রয় দলিল করা যাবে, বায়নামা দলিল করার কোনো বাধ্যবাধকতা নেই, আপনার টাকা পয়সা আছে সরাসরি sale deed করে নেন। বায়নামা দলিলের সত্য, বায়নামা দলিলের ভিতরে যদি দেওয়া থাকে যে আপনি তিন মাসের মধ্যে রেজিস্ট্রেশন করে না নিলে ওই যে বায়না টাকাটা দিয়েছেন সেটা মারি যাবে, এই যে ক্ষতিপূরণ যাই কিছু থাকুক এগুলা থাকলেও আপনি আদালতে চুক্তি প্রবলের মামলা দায়ের করতে পারবেন। আদালতে মামলা দায়ের করতে আপনাকে মূল্য অনুপাতে কিন্তু কোর্ট ফি দিতে হবে। অর্থাৎ ধরেন যে আপনি যদি এক লাখ টাকার একটা সম্পত্তির বায়নামা দলিল বায়নামা দলিলে চুক্তি প্রবল করতে যান, যেখানে আপনি দেখাইছেন যে পঁচিশ হাজার টাকা পরিশোধ করছেন, তাহলে সর্বপ্রথম আপনাকে এক লাখ টাকার উপর টু ফাইভ টু পার্সেন্ট হিসাবে দুই হাজার টাকা দিতে হবে কোর্ট ফি, বাকি পঁচাত্তর হাজার টাকা আদালতে আপনারা জমা করতে হবে। এটাই নিয়ম। তাহলে বন্ধুরা আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি একদম স্বচ্ছ একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পেয়েছেন যে সম্পত্তির বায়নামা করার ক্ষেত্রে আপনি কি কি সতর্কতা অবলম্বন করবেন। এখন যেই টিপসটা আপনাদেরকে দিয়ে দিব সেটা হচ্ছে, দেখেন ক্রেতা হইলে আপনি এতটুকু চিন্তা করে নেবেন যে যেই সময়সীমা আপনি দিচ্ছেন ওই সময়সীমা তো পাচ্ছেন, পরবর্তী আরও এক বছরের সময় পাবেন। যেমন দুই মাস সময় হলে দুই মাস প্লাস বারো মাস, টোটাল এই চোদ্দ মাস উনি সম্পত্তিটা অন্য কোথাও বিক্রি করতে পারবে না। আর আপনি যদি বিক্রেতা হন এটাই মাথায় রাখবেন যে আপনি দুই মাসে চুক্তি করতেছেন না, আপনার এই দুই মাস প্লাস পরবর্তী আরও বারো মাস আপনি ফেসে যাবেন। তো এই জন্য ম্যাক্সিমাম যত পরিমাণ টাকা তার কাছ থেকে নেওয়া যায় নেবেন, ভালো লোকের সাথে চুক্তি করবেন, এই জিনিসটা মাথায় রাখবেন। যদি একান্তই সে আপনার সাথে কি করে ওই দুই মাসে না আনে, আপনি যদি তার প্রতারণা কিছু লক্ষ্য করতে পারেন, সেক্ষেত্রে বেশি পরিমাণ টাকা নিয়ে আদালতে মামলা করে দিবেন যে ওই টাকাটা আপনার পক্ষে ক্ষতিপূরণ হিসেবে রাখার জন্য আপনি সম্পত্তি অন্য জায়গায় বিক্রি করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও খুঁটিনাটি জানতে satkahon বইটা বাজারে পেয়ে পাওয়া যাচ্ছে, সেটা অবশ্যই সংগ্রহে রাখবেন, সারা জীবন আপনার কাজে আসবে। ভূমি আইন রিলেটেড, বিশেষত যারা ব্যাংকিং ব্যবস্থার সাথে জড়িত, লোনের সাথে জড়িত, জমি জমার সাথে জড়িত, তাদের জন্য অবশ্যই মাস্টার গাইড হিসেবে কাজ করবে বইটা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।